দেশি মোরগের মাংস খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুবই আনকমন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আসলে অসম্ভব সুন্দর। পুরো ভিডিওটা না টেনেই দেখুন। তো এই হচ্ছে মোরগ, দেশি মোরগ। তো এই মোরগ দিয়ে হচ্ছে আমাদের বিরিয়ানি হবে। তো আজকে শুক্রবার ছিল, সবাই বাসায় ছিল, তো সবাই মিলে প্ল্যান করলাম যে এই মোরগ দিয়ে পিকনিক করা হবে। তো যেই কথা সেই কাজ। তো প্রায় দুপুর দুইটা বেজে গেছে। এই সময়ে আমরা সবাই মানে মিলে মোরগটা মানে ধরার জন্য ট্রাই করতেছি। এই মোরগ হচ্ছে বাসায় মানে পালা। তো নাইম মোরগ মানে কয়েকটা মুরগি ছোট থাকতে কিনেছিল, তো এখন হচ্ছে জাস্ট একটু বড় হয়েছে, তো খুব ডিস্টার্ব করে এখানে। তাই মোরগগুলো হচ্ছে পিকনিকের জন্য আমরা অ্যারেঞ্জ করেছি। তো যাই হোক, সবাই মিলে দেখুন মোরগ ধরার কিন্তু খুব চেষ্টা চলছে, সবাই মানে খুব ট্রাই করতেছে কিভাবে ধরবে। তো অবশেষে কিন্তু প্রিন্সের ড্যাডি একটা ধরে ফেলেছে, আরও বাকি একটা কিন্তু মুরগির ঘরের ভিতরে চলে গেছে। তো সেখান থেকে হচ্ছে একটা বের করে নেওয়া হচ্ছে। টোটাল মোটা মোট দুইটা মোরগ ধরা হয়েছে। এদের বয়স প্রায় হচ্ছে দুই থেকে আড়াই মাস মনে হচ্ছে। তো দেখুন দুইটা মোরগ কিন্তু ধরা হয়ে গেছে। তো প্রিন্স আর তার ড্যাডি এখন হচ্ছে মোরগ ড্যান্স দিচ্ছে দুজনে মিলে। তো প্রিন্স খুব এক্সাইটেড আছে, কারণ ও এরকম সিন কখনো আগেই দেখে নাই। তো মোরগ দুটার এখন হচ্ছে পা বাঁধা হবে, না হলে খুব লাফালাফি করছিল। তো পা বেঁধে রেখেছে, এখন প্রিন্স বসে বসে দেখতেছে। মানে ও কি বলবো, মানে ও আসলেই খুব এক্সাইটেড। তো আর একটা মুরগি ছিল, সে হচ্ছে এখন খুব অসহায় হয়ে গেছে, বারবার ওদের কাছে যাওয়া আসা করছে। আর এদিকে ভাইয়া আছে ছুরিতে ধার দিচ্ছে, ছুরি দিয়ে কাটা হবে। তো কাকে নিয়ে কাটবে সেই লোকই খুঁজে পাচ্ছে না। পরে বাসায় এক আলী কাকার আব্বা হচ্ছে কাঠ কাটতেছিল, তো ওনাকে বলার পরে হচ্ছে ভাইয়ার সাথে কেটে দিচ্ছে। তো এই যে হচ্ছে কালো মোরগটা হচ্ছে আগে জবাই দিয়ে নিচ্ছে, তো বালতির মধ্যে রেখে দিল। তো আর একটা মোরগ মোরগ হচ্ছে সেটা হচ্ছে ভাইয়া নিয়ে আসছে, তো এখন এটা হচ্ছে জবাই করা হবে। মানে এমন একটা পরিবেশ, বাসায় গাছ লাগানো ছিল, মানে সব আলো ছায়া পড়তে পারতো না, সব ময়লা আবর্জনায় ভরে গেছে। তো গাছগুলো কেটে ফেলা হয়ে গেছে, এখন সব ক্লিন করতে হবে। তো এখন হচ্ছে তৈরি করা হবে হচ্ছে মশলাগুলো বাটা হবে, এই কারণে সব আগে থেকেই সব রেডি করে নিচ্ছে। আর এখন মুরগি মোরগ ছুলা হবে। তো এইভাবে ছুলতে কিন্তু খুব কষ্ট হয়। এই হচ্ছে এই বাসার পাকনা বুড়ি, খুব পাকা পাকা কথা বলে। তো গরম পানি দিয়ে আসলে মোরগগুলো মানে নিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু গরম পানি দেওয়া হয় না তো দেরি হচ্ছে। আর প্রিন্স খান তো অনেক এক্সাইটেড, খুশি যে কীভাবে সে মোরগ ধরেছে, কীভাবে কি হচ্ছে, এভাবে তো দেখে নাই। তো যেহেতু একজন মুরগি ছুললে দেরি হয়ে যাবে, তো আর একজনও শুরু করেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোরগটা অলরেডি মানে কাটা হচ্ছে। দেখতে কত বড় বড় ঠিক আছে, কিন্তু দেখুন একেবারেই মানে শুকনা, খাওয়া দাওয়া করে না। তো হচ্ছে মোরগটা হচ্ছে মাংসটা কেটে নিচ্ছে। তো এই দেখুন কত মাংস হয়েছে দুইটা মোরগে। তো আমরা তো দুইটা মোরগের সম্পূর্ণ মোরগ দিয়ে মাংস দিয়ে আমরা হচ্ছে রান্না করব। তো সব মশলা টশলা মাখানো হয়ে গেছে, অলরেডি রান্না শুরু হয়ে গেছে। আমি দেশি মোরগের রান্নার রেসিপি আপনাদেরকে দেখাবো। এদিকে পোলাও চালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো খুব ভালো করে ভেজে নিয়ে নিলাম, কারণ চাল ভাজা না হলে ভাত ঝরঝরে হয় না। তো হচ্ছে এই পাতিলে দুই কেজি পরিমাণ চাল আর প্রায় এখানে আড়াই কেজির মতো মাংস হয়েছে। তো সব কিছু দেখুন এখন কিন্তু একসঙ্গে মিক্সড করতে হবে। যেহেতু বাসা বাড়িতে অল্প রান্না হয়, তো এইভাবে রান্না করলে একেবারে পারফেক্ট হয়। আর বড় বড় অনুষ্ঠানে হচ্ছে একটু ভিন্নভাবে রান্না করে, চালটা আগে সিদ্ধ করে রেখে দেয়, তারপরে হচ্ছে রান্না করে, পরে মাংস দেয়। তো যাই হোক, আর চাল যে পরিমাণ তার ডাবল পানি দিয়ে সব কিছু মানে নেড়ে চেড়ে দিচ্ছে। এখন হচ্ছে বিরিয়ানির যে মশলা ছিল সেই মশলা দিয়ে দিচ্ছে। আর বেশিরভাগ মশলা তো আগেই দেওয়া হয়ে গেছে মাংস রান্নার সময়। তো প্রিন্স বলতেছে আমি আমি তোমাদেরকে হেল্প করতে চাই। তো হচ্ছে ডানো দুধ ছিল, সেই দুধ ভিতরে দিয়ে দিচ্ছে, গুঁড়া দুধ। তো কিছু কাঁচামরিচ আর হচ্ছে লবণ কম হয়েছিল, অবশ্যই কিন্তু এই সময় টেস্ট করে নিতে হবে লবণটা ঠিক আছে কি না, একটু টান রাখতে হবে তবেই ঠিক থাকবে। তো সব কিছু নেড়ে চুলার পরে কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। তো একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তো যেহেতু চুলাটা ভাঙা, সেহেতু হচ্ছে নিচে নামাইয়ে না মানে খুব ভালো করে নিচে উপরে নেড়ে দিচ্ছি, তারপরে একেবারে দমে রেখে দিব। আর চুলার উপর নাড়তে গেলে হয় কি মানে ভাঙা চুলা তো হয় না, এই যে এখন কিন্তু দমে রেখে দিচ্ছি। রাত হয়ে গেছে কিন্তু আমাদের রান্না করতে করতে, পিকনিকের মজা আসলেই রাতে। তো এই দেখুন এখন হচ্ছে শামিমাকে বলছি তো ও পারবে না, পরে শান্ত হচ্ছে, সার্ভ করতেছে সব কিছু সবাইকে। তো এইদিকে প্রিন্স আর নাইম বসে আছে, ওদেরকেও খাবার দেওয়া হবে। প্রিন্স তো খেতেই পারে নাই ঝালের কারণে, লাল দেখা হচ্ছে না, এটা কিন্তু হলুদ না, বাট এত পরিমাণ মরিচের গুঁড়া দেওয়া হয়েছে যার কারণে একেবারে লাল হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের বাসার সাদমান।
খুবই মিষ্টি একটা বাবু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের মোরগ বিরিয়ানি। তো নেক্সটে আবার অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।